আপিরা চলে যাওয়ার পর সারাটা দিন আমার কিভাবে কেটেছে অ্যান্ড আমি কি কি করেছি সব কিছু মিলিয়ে থাকছে আমার আজকের এই ব্লগ। অলসো আপনাদের রিকোয়েস্টে আফটার শাওয়ার স্কিন কেয়ারটাও আমি আজকে আপনাদের সাথে শেয়ার করে দিব। আর হঠাৎ করে আমার বাসাতে কে চলে আসলো আমার সাথে দেখা করার জন্য অ্যান্ড সারাটা দিন কিভাবে কাটিয়েছি সব কিছু মিলিয়ে আজকে ব্লগটা আমি শেয়ার করতে যাচ্ছি।
আর কয়েকদিন টানা ব্লগ দিয়ে না আমি অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম, সেজন্য কয়েকদিন আমি একটু গ্যাপ নিলাম। এখন থেকে আবারও ইনশাল্লাহ রেগুলার ব্লগ আপলোড হবে। আর এই ব্লগটা হচ্ছে আপিরা যেদিন চলে গিয়েছিল ওই দিনের ব্লগ। আমি জানি ব্লগটা অনেকটাই লেটে আপলোড করছি, বাট কিছু করার নেই, ব্লগটা জমে আছে তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে দিই। আর সকাল সকাল ব্লগটা শুরু করেছিলাম, রাতে তো একটা ফুটাও ঘুমাই নাই, আর সকালবেলা উঠেই দেখি ওরা সকাল সকাল রওনা দিয়ে দিয়েছে। সো এটাই প্ল্যান ছিল। মাঝখানে প্ল্যান ছিল যে বিকালবেলা যাবে, বাট রাতের বেলা প্ল্যান হয়েছে যে ওরা সকাল সকালেই রওনা দিবে। আর এই যে এখানে আরিশ পাখি রেডি হয়ে গিয়েছে অ্যান্ড সে হচ্ছে কি আমার দেয়া কিউট নতুন জুতাটা পরেছেন। আমাকে বারবার বলতেছিল দেখো আমি নতুন জুতা পরেছি। তো ও তো চলে যাচ্ছে না, ও লিটারেলি আমার মন টন ভেঙে দিয়ে চুরমার করে চলে যাচ্ছে, বাট আমি এটা বুঝতে দিচ্ছি না।
আর এটা আমার ছোটোবেলারই অভ্যাস, আমি আমার নিজের ফিলিংস, রাগ, কষ্ট, দুঃখ এগুলো একটু কম এক্সপ্রেস করি অ্যান্ড এক্সপ্রেস করলেও হচ্ছে গিয়ে আমি আমার নিজের সাথে এক্সপ্রেস করি, অন্যকে বুঝতে দেই না।
অ্যান্ড গেস what, Arish অনেক বেশি হ্যাপি ছিল। ওকে যতই বলতেছিলাম তোমরা কিন্তু ঘুরতে যাচ্ছ না, তোমরা একেবারে চলে যাচ্ছ, দেখো বাবা মা লাগেজ নিয়ে চলে যাচ্ছে, বাট সে খুব এক্সাইটেড ছিল কারণ সে এখন গাড়ি দিয়ে তার দাদু বাড়িতে যাবে। তো বাচ্চা মানুষ ও আর কি বোঝে, যা যাচ্ছে তো আমার উপর দিয়ে যাচ্ছে, তো কাউকে আমি কিছু বুঝতে দিই না। সুন্দর করে সবাইকে বিদায় দিলাম। আমি চিন্তা করতেছি আমি বাসায় উঠে আমি কখন ঘুমাবো। আর ওই যে এক ঘুম দিছি, ঘুম থেকে উঠতে উঠতে আমার অনেকটাই লেট হয়ে গেছে। আপিরা মোটামুটি দশটার মধ্যেই বের হয়ে গেছিলো। আর এই যে আমার আরিশ পাখিকে নিয়ে আমি হচ্ছে গিয়ে নিচে দিয়ে আসলাম, কারণ আপিদের হাতে অনেক ব্যাগ টেক ছিল।
আর ভাইয়া আপির সাথে হচ্ছে গিয়ে ভাইয়ার বোনের হাজব্যান্ড, মানে আমার আপির ননদের হাজব্যান্ডও অ্যাড হয়েছে, তো সবাই একসাথেই যাবে। আর এখানে হচ্ছে গিয়ে লাগেজগুলো তোলা হচ্ছিল। আমার এত বেশি কষ্ট লাগতেছিল, আসলে বেশি দিন থাকলে একটু কষ্ট বেশি লাগে। অ্যান্ড আপিকে আমি অনেক রিকোয়েস্ট করেছিলাম যে একটা দিন পরে যেতে, বাট তারা এটা কোনোভাবেই নাকি পসিবল না, যেহেতু তাদের সব কিছু সেট আপ করা ছিল। অ্যান্ড অলরেডি কিন্তু আপিরা এখন কক্সে আছে, আপনারা সবাই হয়তো জানেন। সো ওদের একটা ট্যুর সামনে ছিল, সে কারণে ওদের এত তাড়া ছিল আর কি।
আর সবাইকে বিদায় দিয়ে আমি বাসাতে উঠেই সবার আগে আমার দুইটা রুম আগে ক্লিন করেছি, যেন আমার ঘুম থেকে উঠে একটু ফ্রেশ ফ্রেশ রুম দেখি এরকম আর কি। অ্যান্ড আমি যেহেতু ওই রুমে ছিলাম, সো আমি ওই রুম থেকে হচ্ছে এই রুমে শিফট হয়ে গেছি, কারণ এখন আমি এই রুমে আরামসে একটা ঘুম দিব। অলসো আমার একটু পরে বাইরে যেতে হবে একটা কাজে, বিজনেসের কাজে, তো সে কারণে আমার এখনই ঘুমাতে হবে। আর চোখে প্রচণ্ড রকম ঘুম ছিল, আমি চোখে মুখে সব ঘোলা দেখতেছিলাম। আর বাইরে কিন্তু অন্ধকার না, বাইরে আলো আছে, জাস্ট পর্দাগুলো লাগানো ছিল দেখে বোঝা যাচ্ছে না।
আর এই তো এখানে প্রত্যেকটা রুমে গুছাচ্ছিলাম অ্যান্ড ভাবতেছিলাম এখন কি ঘুমাবো কি ঘুমাবো না। পরে হচ্ছে গিয়ে আমি এই একটা রুম গুছিয়ে আমি ঘুমায় পড়ি, তারপর ঘুম থেকে উঠে আরেকটা রুম গুছাই আর কি। আর ঘুম থেকে ওঠার পর আমার অনেক বেশি ফ্রেশ লাগতেছিল, কারণ আমার ঘুমটা একদম টানা ঘুম দিছি যেটাকে বলে।
আর ঘুম থেকে ওঠার পর অনেক বেশি ক্ষুধা লেগে গেছে। আমার ইচ্ছা ছিল যে ঘুমাতে যাওয়ার আগে আমি কিছু টুকটাক খেয়ে তারপর ঘুমাবো, বাট এত বেশি ঘুম ছিল যে খাওয়ার কথা মাথায় ছিল না। তো ঘুম থেকে উঠে আমি আগে আমার খাবারটা প্রিপেয়ার করছি, তারপর হচ্ছে গিয়ে রুমটাও ক্লিন করে ফেললাম, তারপর সম্পূর্ণ বাসাটা ক্লিন টিন করে আর উল্টা পাশে হচ্ছে গিয়ে আমি তো আমার খাবার প্রিপেয়ার করছি। আজকে হচ্ছে আমি আমার লাঞ্চটা স্কিপ করব, সে কারণে আমি ব্রেকফাস্ট একটু হ্যাভি করব। নর্মালি আমি একটা পরোটা খেতে প্রেফার করি, বাট আজকে আমি দুইটা পরোটা খাবো যেহেতু আমি লাঞ্চটা স্কিপ করছি। আর এতদিন যা যা ইউজ করা হয়েছে আমার প্লেট টেটগুলো এগুলো সুন্দর করে আমি ধুয়ে মুছে ক্লিন করে নিছি। একটু পরে জাস্ট এটা আমি গুছিয়ে রেখে দিব আর একটু সময় করে এসে আর কি। আর এই তো আমি আমার খাবারটা রেডি করে ফেলছি। এখানে দুইটা পরোটা নিয়ে নিলাম, তারপর একটা অমলেট করে নিলাম। আমি না অমলেট এরকম লাল লাল করে ভেজে খেতে পছন্দ করি। আমি জানি অনেকে একটু সাদা সাদা টাইপের অমলেটটা পছন্দ করে, বাট আমরা তিন বোনই হচ্ছে কি একদম পোড়া পোড়া টাইপের অমলেট পছন্দ করি। আদারওয়াইজ ডিম ভাজি আমি খেতে পাই না, অনেক বেশি লাল লাল করে ভাজতে হয় আর অনেক বেশি কাঁচামরিচ দিয়ে আমি খাই।
তারপর বলেছিলাম আমার একটা কাজ আছে, চটপট হচ্ছে বাসার টি শার্ট পরে আমি দৌড় দিলাম বাইরে কাজটা কমপ্লিট করার জন্য। আর এই তো কাজ বেশিক্ষণ ছিল না, হাফ অ্যান আওয়ারের একটা কাজ। সো কাজটা কমপ্লিট করার পর আসার সময় আবার আমার টুকটাক কিছু কেনাকাটা আছে, সেগুলো কেনাকাটা করতে যাব। আর এখানে দেখতেই পারছেন আমি আমার এই ছোট্ট রিক্সা রাইডটা খুব এনজয় করতেছি। টু বি ভেরি অনেস্ট, রিক্সা চড়তে আমার অসম্ভব রকমের ভাল লাগে যদি রাস্তায় জ্যাম না থাকে। আর এই অটো রিক্সাগুলো চড়তে বেশিই ভাল লাগে। আর এই যে এখানে আমি আমার কাজটা কমপ্লিট করে চলে আসলাম ডাবওয়ালা মামার কাছে। এই মামাটা আমার অনেক বেশি পরিচিত, সো যখনই এখান দিয়ে যাওয়া আসা করি না কেন মামার সামনে দিয়ে মামা সবসময় দেখে একটা হাসি দেয়। অ্যান্ড এখন পর্যন্ত এমন একটা দিনও হয় নাই যে মামা আমাকে বাজে ডাব দিছে বা ডাবটা মজা না। তো মামাও জানে যে আমার কোন টাইপের ডাব পছন্দ। আর এই যে দেখেন এত ভালো একটা ডাব দিছে, এখানে একটা ডাবের পানি ছিল, ট্রাস্ট মি পুরা বড় একটা মগ দিয়ে দুই মগ পানি হয়েছে এখানে। সো এটা তো আমি আরামসে দুইবার খেতে পারবো। তো এটা এখন হচ্ছে গিয়ে আমি সুন্দর করে ফ্রিজে রেখে দিব অ্যান্ড ঠান্ডা হওয়ার পর এখানে আমি নিয়ে আসছি আমার ফেভারিট গ্লাসের মধ্যে। আর ডাবের পানি না আমার অ্যাকচুয়ালি একটু ঠান্ডা ঠান্ডাই পছন্দ, অ্যান্ড এটা হচ্ছে গিয়ে আমার সবচেয়ে পছন্দের ড্রিঙ্ক, যেটা হচ্ছে ডাবের পানি। আর এই যে দেখতে পারছেন আমি ফ্রিজ থেকে এখন নিয়ে আসছি ডাবের পানিটার মধ্যে ডাবের শ্বাসটা দিয়ে খেতে আমার সবচেয়ে বেশি ভাল লাগে। নর্মালি শুধু পানিটা খেতে ভাল লাগে না, পানিটা খাওয়ার সময় যখন একটু শ্বাসটা কামড়ে পড়ে দাঁতের নিচে পড়ে খুব বেশি মজা লাগে আমার কাছে। আচ্ছা, কার কোন ড্রিঙ্ক পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো ডাবের পানি খুব পছন্দ, সো আপনাদেরটাও আপনারা কমেন্ট করে জানাতে পারেন। সো ডাবের পানিটা খেয়ে এখানে আমি একটু রেস্ট নিচ্ছিলাম, ফোন টিপাটিপি করতেছিলাম। তারপর দেখলাম রুমের মধ্যে হঠাৎ করে অনেক বেশি আলো ঢুকতেছে। পরে দেখলাম সামনে একটা বিল্ডিংয়ের চিপা দিয়ে অনেক সুন্দর করে সূর্যটা দেখা যাচ্ছে, এত ভালো লাগতেছিল, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। আর লাস্ট বেশ কয়েকটা ব্লগে আপনাদের সাথে আমার বারান্দাটাও শেয়ার করা হয়নি, কারণ এত ব্যস্ত ছিলাম আরিশকে দেখাতে দেখাতেই আমি হচ্ছে গিয়ে আমার ব্লগ শেষ করে ফেলছি। অ্যান্ড আমি বেশি করেই আরিশকে দেখিয়েছি এবার, কারণ আমি যখন আরিশকে অনেক বেশি মিস করি তখন হচ্ছে গিয়ে আমি আরিশের ব্লগগুলো আমি নিজেই দেখি আমার চ্যানেল থেকে। আমার চ্যানেলে যেন জিনিসগুলো মেমোরি হিসেবে থাকে সেজন্য আমি এই ভিডিওগুলো করি আর কি আরিশকে নিয়ে বেশি বেশি। যাই হোক, তারপর আমি বিকালবেলা শাওয়ার নিয়ে নিলাম অ্যান্ড পানিটা এত ঠান্ডা ছিল, শাওয়ার নিয়ে মনে হলো যে ইয়াস শীতকাল চলে আসছে।
আর আপনারা অনেকেই রিকোয়েস্ট করেন আফটার শাওয়ার আমার স্কিন কেয়ার শেয়ার করার জন্য। আমি অ্যাকচুয়ালি এক এক দিন এক এক টাইপের স্কিন কেয়ার করি, প্রত্যেক দিন যে এক টাইপের হবে তা না।
আর আমাকে যেহেতু ডক্টর অনেক কিছু দিয়েছে, সো সব কিছু মেনটেন করে আবার স্কিনে অন্য কিছু অ্যাপ্লাই করবো এত সাহস আমার নাই, বাট আমি ডক্টরের সাজেশন নিয়ে হচ্ছে গিয়ে আমি সিরাম, এসেন্স, ময়শ্চারাইজার লাগাতে পারবো, ওই পারমিশনটা নিয়ে আসছি। আর এখানে আমি আফটার শাওয়ার এসেন্সটা দিতেই বেশি পছন্দ করি। ময়শ্চারাইজারটা দেওয়ার পর আমার কাছে মনে হয় যে মুখটা একটু স্টিকি স্টিকি হয়ে যায়, এই স্টিকি ভাবটা আমি এখন চাচ্ছি না, ওইটা ঘুমানোর আগে হলে it's okay, but moisturizer as usual দিয়ে বেড়াতে আমার ভালো লাগে না, সেই জন্য শুধু এসেন্সটা ইউজ করেছি। আর আমার স্কিন কেয়ার বলেন বা হেয়ার কেয়ার বলেন, সবসময় ব্যাকগ্রাউন্ডে মিউজিক থাকতে হয়, সেই জন্য আমি স্পিকারটা অন করে দিলাম। এই স্পিকারটা আমার ফ্রেন্ডের বাই the way, আমারটা আমার ফ্রেন্ড নিয়েছে না, আমার ফ্রেন্ডেরটা আমি নিয়ে চলে আসছি, কারণ হচ্ছে গিয়ে আমরা কয়েকদিন দুজনেরটা দুজন একটু ইউজ করতে চাচ্ছিলাম। আর এটার বিট না অনেক বেশি। যাই হোক, এখানে স্পিকার আমি ছেড়ে আমার পছন্দ একটা গান ছেড়ে দিলাম, অলসো চাও বসাই দিছি, কারণ যেদিন আমি শ্যাম্পু করি সেদিন তো আমি মানে শাওয়ার থেকে এসেই একটা নাপা একটা রূপা, মানে এগুলো হচ্ছে মেডিসিনের নাম আর কি, নাপা অ্যান্ড রূপা, তারপর এক কাপ চা, এগুলো আমার ম্যান্ডাটরি খেতেই হয়, আদারওয়াইজ আমার জ্বর চলে আসে। অ্যান্ড ফাইনালি ওই দিন এত কিছু খেয়েও লাভ হয় নাই, আমার জ্বর চলেই আসছে, কারণ আমি মাথা ভিজালে আমার জ্বর চলে আসে। আমি জানি না এটা কেন, এটা গরমকালই হোক বা শীতকালেই হোক, কারণ একে তো আমার সাইনাসের প্রবলেম, তার উপর শ্বাসের প্রবলেম ছিল ছোট থাকতে, তার উপর হচ্ছে আমার কোল্ড অ্যালার্জি, সো এগুলো আমার ইউজ টু হয়ে গেছে। সেই জন্য হচ্ছে কি ডক্টর আমাকে প্রতিদিন মাথা ভিজাতে বারণ করছে, তো আমি মোটামুটি দুই থেকে তিন দিন পর পর চুলটা ওয়াশ করি আর কি। আর ওই যে দেখতে পারছেন সন্ধ্যা হয়ে গিয়েছেন, সন্ধ্যা হওয়ার আগ মুহূর্তটা এত সুন্দর অ্যান্ড আকাশটা একদম সম্পূর্ণ লাল হয়েছিল, খুবই ভালো লাগতেছিল। অ্যান্ড ওই মুহূর্তেই আমাকে দরজাটা অফ করে ফেলতে হবে, কারণ কিচ্ছু করার নাই, ইদানিং মশা এত বেশি বেড়ে গেছে। আর এখন যেহেতু সন্ধ্যাটাও অনেক আগে আগে হয়ে যায়, সো এটা পসিবলই না, বাট তাও আমার অনেক ইচ্ছা করে যে এক কাপ চা হাতে নিয়ে বারান্দায় বসে চাটা এনজয় করবো সন্ধ্যাটা দেখতে দেখতে, বাট কিচ্ছু করার নাই, মশার অত্যাচারে ওইসব আশা টাশা একদম দূর দূরান্তে চলে গেছে। যাই হোক, এখানে আমি আমার ফ্রেন্ডের স্পিকারটা দেখাচ্ছিলাম, এটা অনেক বড়, আমারটা একটু ছোট, আমারটাও জেবিএলেরই, বাট ওইটা একটু ছোট অ্যান্ড এটা অনেকটাই বড়। সো আমি আমার ফেভারিট গান শুনতে শুনতে এখানে বাপ্পি আম্মুর সাথেও কথা বলছিলাম, আবার চাটাও এনজয় করতেছিলাম। আর সন্ধ্যার এই সময়টাতে আমার যত কাজে থাকুক না কেন, আমি যদি বাসাতে থাকি আমি ট্রাই করি আমি যেন আমার ফ্যামিলিকে টাইম দিতে পারি। ঘন্টার পর ঘন্টা আমি বাপ্পি আম্মু এরকমভাবে কথা বলতে থাকি, অ্যান্ড আপি ফ্রি থাকলে আপ্পির সাথে কথা বলতে থাকি, মানে আমার ফোনে ফোনেই কেটে যায়। যাই হোক, তখন হচ্ছে গিয়ে আমার একটা জুনিয়র, মানে আমার একটা ছোটো বোন আমাকে কল করে বললো যে আমার বাসাতে আসতে চাচ্ছে, সে আমার বাসার কাছেই আছে। আর আমিও অনেক বেশি হ্যাপি হয়ে গেছি, কারণ আরিশটা যাওয়ার পর আমার পুরোটা বাসা লিটারেলি ফাঁকা হয়ে গেছে। অ্যান্ড আমার যখনই মনে পড়তেছিল যে আরিশটা চলে গেছে, আমার অনেক খারাপ লাগতেছিল, বাট আমি আমার মাইন্ডটাকে ওরকমভাবে বুঝিয়ে একটু সেট আপ করে রাখছিলাম আর কি। সো আমার ছোটো বোনটা আসাতে আমার অনেকটাই মাইন্ডটা ডাইভার্ট হয়েছে। তারপর আমরা অনেক অনেক আড্ডা দিছি, অনেক গসিপিং করছি গাইস, ট্রাস্ট মি। তো ওকে হালকা পাতলা একটু খাবার দাবার দিলাম, আমরা ফার্স্টে কফি খেয়েছি, তারপর ওকে একটু সমুচা ভেজে দিলাম, এখানে ফ্রুটস দিলাম। অ্যান্ড ট্রাস্ট মি, সে কলা অ্যান্ড আনারস ছাড়া কোনো ফ্রুটস খায় না। অ্যান্ড বাই the way, এই ছোটো বোনটা কিন্তু আমার থিসিসে অনেক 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 বেশি হেল্প করছে, যেটা বলার অপেক্ষা রাখে না। যাই হোক, বাসা থেকে নিচে বের হয়ে হচ্ছে কি আমরা একটু পিঠা খাচ্ছিলাম। শীতকালে যেহেতু শীতকাল চলে আসছে, আর এরকম পিঠা দেখলে না খেয়ে থাকতে পারি না কেন জানি না, কারণ ঢাকাতে তো এগুলো বানিয়ে খাওয়ানোর মানুষ নাই।
তারপর পিঠা খেলাম, তারপর ভাবলাম যে দুইজন মিলে একটু চটপটি খেলে ভালো লাগবে, পরে চটপটি খেলাম, চা খেলাম, তারপর আমি আমার মতো বাসায় চলে আসছি। সো সারাটা দিন মোটামুটি ভালোই কাটছে। অ্যান্ড আমার ওই ছোটো বোনটা আসাতে আরও বেশি ভালো কাটছে, আদারওয়াইজ আমি ডিপ্রেশনের রোগী হয়ে যেতাম শুধু আরিশকে মিস করে করে। আর বাসাতে এসে এই রিসেন্ট ফেভারিট আইসক্রিমটা খাচ্ছি। এই আইসক্রিমটার নাম হচ্ছে আম। এটার প্যাকেটটা আমি নেক্সট ভ্লগে দেখাবো। আর এই আইসক্রিমটা কে কে ট্রাই করেছেন আর কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার অসম্ভব রকমের পছন্দ। এখন তো ললি ছেড়ে দিয়ে আমি আইসক্রিম খাওয়া স্টার্ট করে দিয়েছি। সো খুবই সুন্দর লাগতেছিল এটা দেখতেও আমের মতো, অ্যান্ড খেতে পুরাই মনে হইতেছিল আমি গাছ থেকে পেরে একটা আম খাচ্ছি। যাই হোক, আমার আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আজকের ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।